ও পরিতাপের বিষয়, ইসলামী দল নামের একটা দল গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে গিয়ে একটা অপপ্রচার চালাচ্ছে। তারা বলছে যে হাত পাকা নাকি দাঁড়িপাল্লার সাথে এক হয়ে গিয়েছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। তাদেরকে বলছে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, হাত পাকা যেহেতু আমাদের সাথে এক হয়ে গিয়েছে সুতরাং আপনারা হাত পাকা ভোট দেওয়ার দরকার নাই, দাঁড়িপাল্লায় ভোট দিবেন। এবং এ কথাটাও ছড়াচ্ছে যে হাত পাকা বসে গিয়েছে, দাঁড়িপাল্লাকে সমর্থন দিয়েছে। এই যে মিথ্যা অপপ্রচার, এটা আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। একটা ইসলামী দল যদি হয়ে থাকে তাহলে কিভাবে এরকম মিথ্যাচার করতে পারে? এরকম মিথ্যাচার তো কোনো ইসলামী দলের মুখ থেকে হইতে পারে না। সুতরাং আমরা বলতে চাই, যদি আপনারা আপনাদের দলকে ইসলামী দল পরিচয় দিয়ে থাকেন তাহলে কখনো অন্য দলের নামে মিথ্যা অপপ্রচার করবেন না। আপনারা আপনাদের মার্কা দিয়ে ভোট চান, আপনাদেরকে কেউ বাধা দিচ্ছে না, কিন্তু আপনারা কেন হাত পাকাকে অন্য মার্কার সাথে এক হয়ে গিয়েছে এই মিথ্যা প্রচারটা করছেন? আপনারা কি তাহলে এই মিথ্যার ইসলামটা কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? এটা আমাদের প্রশ্ন। যারা এই মিথ্যার আশ্রয় নিয়েছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা আসুন, মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য রাজনীতি করুন, স্বচ্ছ রাজনীতি করুন, মানুষকে সত্যটা উপলব্ধি করতে দিন।